মামারা তো বাড়ি চলে যাচ্ছে।
দেখো এই যে অনেক কিছু নিয়ে চললাম, ওই তো
এই যে কই অনেক কিছু নিয়ে চললে, কি কি? আতপ চাল।
পেঁয়াজ,
মা কুমড়ো নিয়েছো? কুমড়ো নেবে না?
তারপরে না ঘি, ঘি,
ও পেঁয়াজ নিয়েছো? ডিম, ও ঘি।
ঘি, ঘি, ডিম নাই তো, নাহলে তো দিতাম।
এখানে ব্যাগ রেডি হয়ে গিয়েছে।
আর বন্ধুরা এখানে দেখো দুধ আছে।
ও আমার দুধটা নিয়ে যাবে নাকি? গরম করলে মা? ও গরম করে নিয়ে যাবে।
আমি খাবো, আমি
চিনি বেশি দিচ্ছি,
তুই একা খাবি? ও তুই একা খাবি, আর কাউকে দিবি না? কাউকে দিবি না?
কাউকে দেয় না।
হ্যাঁ, এই তো অন্যায়, সবাই মিলে খেতে হয়। লাগে মামন। আর একে দিস না?
ও তো খাই না, আমি খাই না।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে সেই শুভ একবার এসেছিল, এই বোতলে এক বোতল দুধ দিয়েছিল,
মা
হুম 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 হুম
একটু কাউকে দেয়নি, একাই খেয়েছে
তাইলে সব দুধ।
সব দুধ।
হুম। আর এখানে মামিদের তো ব্যাগ রেডি হয়ে গিয়েছে। এখন বাসে প্রায় 4টে বাজতে 10।
গরম নাই
আর টোটো আসার কথা ছিল, মানে রামপুরহাট থেকে ট্রেন ধরবে। আর এমনিতে বন্ধুরা মামারা তো এমনিতে আসতে পায় না, সময় হয় না মামাদের, কেননা মামা খুব ব্যস্তর মধ্যে থাকে।
আবার চিনি দিয়ে
তো খুব খুব ভালো লাগলো, 2 থেকে 3 দিন থাকলো। তো আমরা তো কই 4 দিন হচ্ছে, কি বার এসছে?
দুদিন আজকে 4 দিন হয়েছে। হ্যাঁ, শুক্রবারে এসেছি,
শুক্র শনি রবি সোম,
আজকে 4 দিনের দিনে বাড়ি ফিরছি।
হ্যাঁ 4 দিনের দিনে বাড়ি ফিরছে, কিন্তু শুক্রবার এসেছে সবাই বিকেল দিকে।
কি বিকেল দিকে?
লাগে মামান।
হ্যাঁ, 12টা না 1:30টার সময় ঢুকেছি, বৃষ্টি পড়ছিল না ভীষণ, ওই জন্য দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ, তো এমন দিনে এসেছিলো সেদিন তো সারাদিন ভিজতে ভিজতে এসছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর খুব কষ্টের মধ্যে এসেছিলো। তো তারপরে যে দিনটা ভালো করেছে, খুব ভালো লাগলো। আর আমরা তো ঘুরতে গেছিলাম কালকে, তোমরা তো অবশ্যই দেখে থাকবে ভিডিওতে যে আমরা বাইরে গেছিলাম।
এইটা লাগাও,
কাদের বাড়ি গেছিলাম, এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এদের বাড়িতে আমরা সকলে মিলে গেছিলাম, মামা মামি আমরা বোনরা সবাই মিলে। তো এখানে খুব আনন্দ করে এলাম। লাগে মামা?
না, খুব খুব ভালো লেগেছিল।
একজনের
ওই যে ওই ভাই ভাগ্নের বাড়িতে গিয়ে না চরম আনন্দ পেয়েছি।
হুম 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 হুম
হ্যাঁ,
পাশে ছিল নদী, নদীতে ভিডিও শুট করেছি, আনন্দ করেছি চরম। অনেক অনেক ভিডিও করেছি, মানে আমার তো মোবাইলের মেমোতে ফুল হয়ে গিয়েছে।
ফুল হয়ে গেছে নে,
তো গেছিলেন তো প্রচণ্ড মানে ইয়ে হয়েছিল, মানে আনন্দ প্লাস মানে খুশি, মানে কি বলবো আর, মানে মামা
খুশি হয়েছিল নাকি?
সে
মামি তারপরে বুদ্ধ ভাই মামন বোন গেছিল, মানে আমার সৌভাগ্য আর কি।
হুম
তারপর আবার কি খাওয়া দাওয়া চরম, গিয়েছি তখন থেকে খাওয়া শুরু,
সেইটাই,
সন্ধ্যের দিকে, রাত্রে, আবার সকালে, আবার তারপরে 10টার সময়, আবার দুপুরে খাওয়া দাওয়া চরম করে গেছি। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
একদম একদম।
পরবর্তীকালে যে আবার আসবো, আবার যাবো ওখানে ভিডিও শুট করতে, কেমন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আর সুজিতাকে একদিন মামাদের বাড়ি নিয়ে যাবো, বুঝতে পারলে?
হ্যাঁ, যাবো তো, অবশ্যই যাবো,
অবশ্যই আমাদের বাড়ি যাবে।
আর বন্ধুরা কালকে তো আমাদের ডান্সের ক্লাস ছিল, আর সুদীপ দাদের বাড়ি থেকে ডাইরেক্ট আমাদের বাড়ি চলে এসেছি। আর সুদীপ দাদা কালকে ক্লাস এসেছিলো, মানে ওর মেয়েটা তো ডান্স শেখে আমার কাছে, তো কালকে একেও আমি রেখে দিয়েছি, ছাড়িনি।
হ্যাঁ আমার, হ্যাঁ আমি রয়ে গেছি। হ্যাঁ
তো খুব ভালো লাগছে, সকলে মিলে আনন্দ করলাম।
হ্যাঁ
তো আজকে সকলে মিলে বাড়ি চলে যাবে, তো খুব খারাপ লাগবে, তাই তো মামান?
হ্যাঁ
মামারা চলে যাবে, সুদীপ দাদা চলে যাবে, ছোট্ট দাদা ছিল ওরা চলে গিয়েছে, তো এবার বাড়িটা এখানে ফাঁকা ফাঁকা লাগবে।
একদম একদম,
আবার পরে আসবো, অসুবিধা কি
সেইটাই
আমাদেরও খুব মন খারাপ করবে, কারণ
নাকি?
সেইটাই সেইটাই
আবার
আমরা চলে যাব,
সেইটাই।
আসবো পরে।
প্লাস মামারাও চলে যাবে, তো মন খারাপ করবে আমাদের জন্যে। হ্যাঁ হ্যাঁ
আর সব রেডি তো হয়ে গিয়েছে, কেননা ট্রেন বোধ হয় 5টা 15-তে ট্রেন আছে রামপুরহাটে, তো ওই ট্রেনটা ধরার জন্য এখন প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে, তো বেরোবে। আর দেখি টোটো যদি পাই তাহলে টোটো ফোন করছে ভাই, যদি আসে তাহলে বাড়ি থেকে রামপুরহাট পর্যন্ত টোটো, আর না হলে আবার সেই কেটে কেটে যেতে হবে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে রামপুরহাট।
এত মোটা এসেছো?
টোটো নাই বলছে না, টোটো পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে দাঁড়াতে হবে রাস্তাতে আমাদের। হ্যাঁ তাহলে ফাঁকা গাড়ি যদি যাই তাহলে ধরিয়ে দিতে হবে।
বিষ্ণুপুরে টোটো করে নেবে,
না
বিষ্ণুপুরে টোটো করে নেবে গো, বিষ্ণুপুরে টোটো করে।
এই বাবা আবার কি গো?
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে খুব খারাপ লাগছে যে মামারা চলে যাচ্ছে।
বেশ কাটা পড়ছে বাবা,
এই বাবা,
এই মা দাদাকে
চলো তো চলো।
তো মামির ইচ্ছা ছিল না থাকার মামান, কিন্তু মামা থাকতে দিচ্ছে না।
আমরা থাকতাম বাবা, চল
তাই। ও
না যেতে হতো।
তোরা সবাই মিলে চকো খাবে।
হ্যাঁ পয়সা দিয়ে না গো।
ধর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আজ দিল ফেলে, পছন্দ হলো না।
তোমার পছন্দ হলো না, পড়াশোনা লাও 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 লাও।
কি উঠবো নি?
হ্যাঁ ওইটাই, বুনে গেলে পরে ছাড়বে না যে, ওই জন্যই যাই না আমি।
কি অবস্থা দেখো ঘুরে ঘুরে মুখটা।
এ লে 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 পিসিমণি দিচ্ছে লে,
পিসুমণি পুটুলি বেঁধে দিয়েছে, আবার পয়সা
পুটুলিতে কি দিয়েছে? কিছু
অনেক কিছু দিয়েছে।
এই না, আমাকে একটা তুলে দিবি
হ্যাঁ
দামি জিনিস হলো ছাতু,
হ্যাঁ
না?
গুগুলি আর দুধ।
আমার একটা তুলে দাও তো।
গুগুলি শুধু দিয়েছে। হ্যাঁ গুগুলি শুধু,
হ্যাঁ ওইটাই তো আসল।
বলছে আমি কিছু না নিয়ে যাই না, যে গুলি নিয়ে যাবো।
ব্লগ করবো নাকি?
আমি গুগলি শুধু নিয়েছে নাকি?
এসে এসে সামনে এসে সামনে এসে।
গুগলি কোটা 3 কেজি ভারী।
হ্যাঁ ওর জন্য দেখো তো। হ্যাঁ ধর।
এটা ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা ছবি তুললাম, ওটা কি
হ্যাঁ,
যাবে কিন্তু, হ্যাঁ অবশ্যই যাবে,
তো কি আছে, কোনো ব্যাপার নেই তো।
আর কিছু নাই তো?
আমি তো নিয়ে চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ আমি তো নেই অবশ্যই,
ঠিক আছে, আসছি, বাই বাই, আবার পরে দেখা হবে।
আমাকে
এই বাবা প্রণাম করতে হবে না গো, আমি এখন সবারই মামা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকেও খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। আর এখন মন খারাপ করছে প্রচন্ড যে
হ্যাঁ গো, এভাবে দিন কটা পেরিয়ে গেলেই হলো।
একসঙ্গে ছিলাম,
হ্যাঁ একসঙ্গে ছিলাম, মানে খুব মিস করবো এই দিন।
এই 4টে দিন খুব ভালো কেটেছে।
হ্যাঁ, এই দিনগুলোকে মানে এখন ঘুরিয়ে ঘুরিয়ে মানে ই করবো আর কি, দেখবো, হ্যাঁ রিভাইজ করবো।
রিভাইজ করবো মাইন্ডটা নাকি।
হ্যাঁ, প্রচন্ড মানে মন খারাপ করছে।
আর এমনিতে কি বলতো, মামারা আসতে পায় না, মামার দোকান ছেড়ে কোনোদিন বেরোতে পায় না
হ্যাঁ
হ্যাঁ
কোথাও।
তাই তো,
তো সেই মাহির জন্মদিন এসেছিল গো, জন্মদিনে তারপরে এই এলো।
হ্যাঁ, সেই জন্মদিনে এসছে,
আর তার আগে তো আরও কতদিন আগে এসছে ঠিক নাই।
সে পাত্র বিয়েতে এসছে।
ভাইয়ের বিয়ে তো, বা ভাইয়ের বিয়ে আজকে হলো প্রায় ক বছর মা? 4 বছর হয়ে গেল, 4-5 বছর।
4-5 বছর হবে।
ওই যে রাস্তাটা আছে, ওই রাস্তার দিকে যদি কোনো টোটো যায় তাহলে দাঁড় করিয়ে সেই টোটোতে চাপিয়ে দেবো, কেননা বিষ্ণুপুর পর্যন্ত গেলেও বিষ্ণুপুর থেকে অনেক কিছু পাওয়া যাবে। এখন তো প্রায় 4টে বাজতে গেল, আর রোদ দেখতে পাচ্ছ, আবহাওয়া খুব রোদ আর কি। আর এখন বাবা দাঁড়িয়ে আছে, টোটো দেখছে যে টোটো যদি পাই তাহলে চাপিয়ে দেওয়া হবে, কিন্তু এখন তো টোটো নেই, রাস্তা ফাঁকা। এই টোটোটা দেখি আসছে, জিজ্ঞেস করি যদি যাই ভালো কথা, রামপুরা তাহলে চাপিয়ে দেবো। ওর মাল আছে ওই জন্য গেল না,
আচ্ছা
হবে না, দাঁড়িয়ে থেকে লাভ নাই, কেন টোটো আসবে না ফালতু।
আমি দেখো
বাইকে করে দুজনাতে দিয়ে আসে গ্যাস নাকি সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তাহলে তিন মাথা দিয়ে চলে এলে পরে তাহলে ওই দিক থেকে টোটো তুমি পেয়ে যাবে।
হ্যাঁ একদম একদম।
মামা দুটো বাইকে করে দিয়ে আসি চলো তিন মাথাতে।
হ্যাঁ এখানে
এই তো যে জল ট্যাঙ্কি, তাহলে ওইখান থেকে তখন টোটো মোটো সব পেয়ে যাবে ডাইরেক্ট।
হ্যাঁ একদম একদম।
তাছাড়া এদিকে কিছু পেছনে এখন এখন আসবে না।
তো আমরা বাইক নিচ্ছি, গাড়ি পেলাম না, মানে লেট হয়ে যাবে।
লেট হয়ে যাবে তো, কেন 5টা 15-তে ট্রেন আছে।
হ্যাঁ
এবার যদি টোটো যদি না পাই তাহলে ট্রেনটা পাওয়া যাবে না।
হ্যাঁ, ট্রেন পাওয়া যাবে না,
তার জন্য দুটো গাড়িতে মামাকে মামিকে আর দুটো বোন দিয়ে চলে আসি তিন মাথাতে, ওইখান থেকে টোটো অনেক পেয়ে যাবে।
অনেক পেয়ে যাবে।
এই ব্যাগ তো
আসছি। দাঁড়াও দাঁড়াও,
মোটর সাইকেলে ব্যাগ নিয়ে আসতে ও
ওই ব্যাগটা আমি নিয়ে এই দুটো
হ্যাঁ
এই ব্যাগটা আগলে হবে রে। না না
ওটা
এইখানে বাঁধা হবে না
ওইটা মামাকে ধরিয়ে দাও, মামা দিয়ে চলে যাবে।
আমাকে ধরিয়ে দেবে এখানে।
হ্যাঁ
আমার মামি।
আর এইটা কি করবো, এই ব্যাগটা এইটা
কোন ব্যাগটা? ওটা ওইখানে লাগিয়ে দেওয়া হবে তো,
ওই ব্যাগটা কোলে নিতে হবে, হ্যান্ডেল ছিঁড়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে না
হ্যাঁ,
ভারী আছে।
থাকবে।
ওইটাই করলে নিতে হবে, এইটা লাগিয়ে দাও কেন, হবে না?
তাহলে। হ্যাঁ তাহলে হ্যাঁ এটা করলে
এটা কোলে নিতে হবে, এটা লাগিয়ে দাও।
কোলে নিতে হবে, ওটা ইয়ে লেগে যাবে গো।
সব হয়ে যাবে।
হ্যাঁ,
এইটা একটু করা তো।
হ্যাঁ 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 আরামসে আরামসে আরামসে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা বড়।
তাহলে এই ব্যাগটা এদিকে দাও। গুগলি নিয়েছে, দুধ নিয়েছে, পেঁয়াজ নিয়েছে নাকি, তাই জন্য ভারী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাই, আসছি।
ভাইয়ের সঙ্গে দেখা হলে দাদা আসতে বলো।
টাটা সাথী। এই
দুদিন
এই ব্যাগটা ঘুরিয়ে লাও, ব্যাগটা ঘুরিয়ে লাও মাথায়।
পর মনে পড়ছে।
হ্যাঁ, ব্যাগটা ঘুরে।
যে বেশ,
হ্যাঁ, এসে হ্যাঁ হ্যাঁ, এদিকে। হ্যাঁ, এই তো মাথা নিয়ে।
আপনাদের নিয়ে যাবেন।
অবশ্যই যাবো, আর তুমি তোদের সঙ্গে অবশ্যই যাবো তো।
একটু
চললাম বাড়ি। সাতটা বাজছে।
এ বাবা, এই বসবো আমি।
ওদিকে বাবা, এই বাবা বসে বসে।
আসছি, টাটা।
টাটা। <laughs>